আসসালামু আলাইকুম guys, myself Mahathir Mohammad and welcome to my channel. Guys, আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল, কারণ কি আজকের ভিডিওতে আমরা আমার আম্মুর মামাতো বোনের মানে আমার আন্টির বিয়ে খেতে যাচ্ছি অনেক দূরে। সো তার জন্য এখন আমি যাব আমার নানুদের বাসায়, আর নানুদের বাসা থেকে দেন সেখানে যাবো। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নানুদের বাসায়। So let's go. So guys, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নানুদের বাসায় এসে পড়েছি। সো এখন আমরা সবাই বের হবো। সো আপনাদের সাথে দেখা হচ্ছে সেখানে যাওয়ার পর। So bye. যে আমরা এসে পড়েছি, আসেন আপনারা আমার সাথে, আমি ভিতরের প্লেসটা দেখাই। এখানে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, নিচে নামান লাগবো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাইট সাজিয়েছে এখানে, এবং ওইখানে কাঁঠাল গাছে, ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। তো আপনারা আমার সাথে আসেন। একটা ছোট খাল আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেকগুলো গাছ আছে। তো বাকি আপনাদেরকে সামনে দেখাচ্ছি, আসেন। দেখতে পাচ্ছেন যে এখানে হলো গেট, এখানে আরেকটা বড় খাল, সেইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই আরেকটা খাল ছোট। তো আসেন সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছোট স্টেজ। গাইস, একটু পরে আমাদের হলুদ অনুষ্ঠান শুরু হবে এবং এখানে আমার ডান পাশে খাবারের আয়োজন চলতেছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মুরগিগুলো কেটে ফেলছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিরিয়ানি রান্না করা হচ্ছে এবং এইখানে বিরিয়ানি রান্না করার জন্য যেসব জিনিস প্রয়োজন সেগুলো রাখা হয়েছে। আর এইখানে বিরিয়ানি রান্নার জন্য মশলাপাতি বাটা হচ্ছে। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে জঙ্গল অনেক।
কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া, গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
तू है मेरे दिल का अजूबा, अजूबा, अजूबा।
ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा। ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों।
ਸੋਹਣੀ ਤੇ ਨੱਖਰੇ ਸੋਹਣੇ ਲੱਗਦੇ, ਓ ਮੈਨੂੰ ਸੋਹਣੀ ਤੇ ਨਖਰੇ ਸੋਹਣੇ ਲੱਗਦੇ।
আসার পর এখানে আমাদের খাবার চলে এসেছে। এখন আমরা খাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। সত্যি বলতে এই খাবারটা অনেক বেশি মজা হয়েছে।
সো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি এবং সিএনজি দিয়ে বাসায় চলে যাব। তো এখানে আপনারা পুরো ভিডিওটা দেখলেনই। এখন আমি বাসায় এসে পড়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ওয়েট করতে থাকুন পার্ট 2 এর জন্য।